বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উসূলে হাদীসের পরিভাষার মধ্যে আল মুসালসাল একটা গুরুত্বপূর্ণ পরিভাষা। আল মুসালসাল, তা মুসালসাল সম্পর্কে আজকে আলোচনা হবে। মুসালসাল কি, কত প্রকার ও কি কি। মুসালসাল মুসালসাল মুসালসালের শাব্দিক অর্থ হুয়া মা হুয়া সিগাতু ইসমে ফাইলিন, সরি ভুল হয়ে গেছে, এটা হবে সিগাতু ইসমে মাফউলিন, সিগাতু ইসমে মাফউলিন মাখুযুম মিনাস সিলসিলাতি মা'নাহু ইত্তিসালুস শাই বিশাই, একটা বস্তুকে আরেকটা বস্তুর সাথে মিলানো, আর জম্মু ওয়াল আসলু একই অর্থ, আর তাআল্লুক একই অর্থ, মানে একটার সাথে একটা সম্পর্ক গড়ে তোলা। আল মুসালসাল ইসতিলাহান হুয়া মা তাতাবা ফিহি রিজালুল ইসনাদে ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনদা রিওয়ায়াতিহি আলা হালাতিন ওয়াহিদাতিন, এমন হাদিসকে মুসালসাল বলা হয় যার সূত্রে উল্লিখিত সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল পর্যন্ত সকল বর্ণনাকারী হাদিসটি বর্ণনার সময় এক অবস্থায় বিদ্যমান ছিলেন। অর্থাৎ রাসূল পর্যন্ত বর্ণনার সময় প্রত্যেক রাবি হাদিস বর্ণনা একই অবস্থায় বর্ণনা করবেন। যদি একই অবস্থায় হাদিসটা বর্ণনা করেন তাহলে বলা হবে মুসালসাল। উদাহরণে বা আমরা যখন প্রকার পড়তে যাব তখন বিষয়টা আরো স্পষ্ট হবে। যেমন একটা হাদিসে আসছে, রসুল মুআয ইবনে জাবালকে বলছেন যে মুআজ, হাদিসটা বলবেন রসুল বলার সময় এর আগেই রসুল বলছেন যে ইন্নী উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসার কথা বলার পর রসুল বলছেন যে তুমি প্রত্যেক নামাজের পরে বলবে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রসুল মুআয ইবনে জাবালকে দোয়াটা শিখাইতেছেন। তো দোয়া শিখানোর আগে রসুল মুআজকে বলছেন যে ইন্নী উহিব্বুকা। এখন যত জন রাবি হাদিস বর্ণনা করেন প্রত্যেক রাবি হাদিসটা বর্ণনার সময় বলবেন যে ইন্নী উহিব্বুকা কুল দুবরা কুল্লে সালাতিন আল্লাহুম্মা ইন্না আই আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ তোমার ইবাদতে তোমার সাহায্য কামনা করছি, উত্তম ইবাদতে তোমার সাহায্য করছি। আল্লাহুম্মা আইন্নি, আল্লাহ তুমি সাহায্য করো, আলা যিকরিকা ওয়া শুকরিকা, তোমার জিকিরে তোমার শুকরিয়া আদায়, ওয়া হুসনি ইবাদাতিক, তোমার ইবাদত আদায়, ভালো ইবাদত আদায়। এই যে দোয়াটা প্রত্যেক নামাজের পরে রাসূল মুআজকে পড়তে বলতেছেন, কিন্তু তার আগে রাসূল বলছেন যে ইন্নী উহিব্বু মুআজ, আমি তোমাকে ভালোবাসি। এই জন্য কোন রাবি পরবর্তীতে হাদিস বর্ণনার সময় প্রত্যেকজন একই হালতে বর্ণনা করবেন। যদি এমন হালতে হাদিস বর্ণনা করেন তাকে এই হাদিসকে বলা হবে মুসালসাল, এই হাদিসটার নামই হবে মুসালসাল।
তাহলে পরিভাষা এরকম, আকসামুল মুসালসালে মুসালসাল হুয়া সালাসাতু আকসামে, তিন প্রকার, মুসালসালে কাউলি, মুসালসালে ফি'লি, মুসালসালে ফি'লি কাউলি ও ফি'লি একসাথে। একটা কাউলি রাসূল বলে হাদিসটা বর্ণনা করছেন, মূল হাদিস বর্ণনা করছেন, আর একটা হলো ফি'লি, রাসূল একটা কাজ করতেছেন আবার বর্ণনা করছেন, আর একটা হলো কাউলি এবং ফি'লি দুটো কাজ করছেন এবং বলছেন, দুটো একসাথে। মুসালসাল কাউলি হাদিস মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লাহু ইয়া মুআজ ইন্নী উহিব্বুকা। মুআজকে বলছেন, হ্যাঁ মুআজ, আমি তোমাকে ভালোবাসি। মূল হাদিস এখনো বলেন নাই। ফাকুল দুবরা কুল্লা সালাতিন, প্রত্যেক নামাজের পরে তুমি বলবে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যে আল্লাহ তোমার জিকিরে, তোমার শুকরিয়া আদায়ে, তোমার উত্তম ইবাদতে যেন সাহায্য পায়, আল্লাহ আমাকে সাহায্য করো। এমন একটা দোয়া মুআজকে বলতেছেন, কিন্তু এর আগে রাসূল বলছেন যে ইন্নী উহিব্বুক। এখন প্রত্যেক রাবি হাদিসটা বলার সময় তিনি বলবেন, তিনি যখন তিনি শাগরিদকে বলবেন এইভাবে বলবেন যে ইন্নী উহিব্বুকা। এটা হলো মুসালসাল কাউলি। মুসালসাল ফি'লি হাদিস আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল শাব্বাকা বিয়াদাই আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ক্বালা খালাকাল্লাহুল আরদা ইয়াউমাস সাবত। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল আবু হুরায়রাকে উদ্দেশ্য করে বলছেন যে যখন হাদিসটা রাসূল বলতেছেন তখন রাসূল এই হাতকে এইভাবে শাব্বাকে একটার সাথে একটা জট জট পাকাইছেন, জট পাকায় বলতেছেন, আবুল কাসিম সাল্লাল্লাহু বললেন আলা খালাকাল্লাহুল আরদা ইয়াউমাস সাবত, যে আল্লাহ তাআলা এই পৃথিবীকে শনিবার দিন বানাইছেন, সৃষ্টি করছেন। এই হাদিসটা বলার সময়, এই হাদিসটি বলার সময় প্রত্যেক রাবি প্রত্যেক রাবি এই হাদিস বলার সময় প্রত্যেক রাবি এইভাবে হাতের সাথে হাত জট পাকাবেন আর হাদিসটা বলবেন যে খালাকাল্লাহুল আরদা ইয়াউমাস সাবতে। যদি এইভাবে বলেন এটাকে বলা হয় মুসালসালে ফি'লি, মুসালসালে কাউলি এবং ফি'লি। মাসালান হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يجد العبد حلاوة الإيمان حتى يؤمن بالقدر خيره وشره وحلوه ومره। যেমন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াজিদুল আবদু হালাওয়াতাল ঈমানে, কোন বান্দা ঈমানের স্বাদ পাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত লা ইউমিনা বিল কদরে, সে তকদিরের উপরে ভালো মন্দ, তকদিরের ভালো এবং মন্দ, খাইরিহি ওয়া শাররিহি, তকদিরের ভালো এবং মন্দের উপর ঈমান না আনবে।
হুলুবি ওয়া মুররিহি, এবং তার স্বাদ এবং তার কষ্ট, অর্থাৎ তকদিরের যত ভালো মন্দ আছে সবকিছুর উপরে যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত কোনো বান্দা ঈমানের স্বাদ পাবে না। এই হাদিসটা বলার সময় রাসূল এই হাদিস বর্ণনার সময় দাড়ি ধরে বললেন, এভাবে দাড়ি ধরে বলছেন, দাড়ি ধরে বলছেন যে আমানতু বিল কদরে খাইরিহি ওয়া শাররিহি ওয়া হুলুবিহি ওয়া মুররিহি। রাসূল বলছেন এবং ধরে দেখাইছেন। তাহলে কাউলি এবং ফেইলি দুটো একসাথে। রাসূল এই হাদিস বলার সময় দাড়িতে ধরে রাসূল বলছেন যে আমানতু বিল কদরে খাইরিহি ওয়া শাররিহি ওয়া হুলুবিহি মুররিহি, আমি তকদিরের ভালো মন্দ, তার তিক্ততা এবং মিষ্ট যা আছে সবকিছুর আমি ঈমান আনলাম। রাসূল ধরে ধরে বলছেন। এই হাদিস বর্ণনার সময় প্রত্যেক রাবি তার দাড়িতে ধরবে এবং এইভাবে বলবে আমানতু বিল কদরে খাইরিহি ওয়া শাররিহি ওয়া হুলুবিহি ওয়া মুররিহি। যদি প্রত্যেক রাবি এই হাদিস বলার সময় এই দাড়িতে ধরেন আর এই কথাগুলি বলেন, এই কথা যদি এইভাবে বলেন, দাড়িতে ধরে ধরে বলেন, তাহলে এটা হবে আল মুসালসালা কাউলি এবং ফেলি। মুসালসালের উপরে অনেক কিতাব লিখিত আছে, তার মধ্যে প্রসিদ্ধ কিতাব হলো আল মুসালসালাতুল কুবরা লিস-সুয়ুতি লিল ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি। তাহলে এই মুসালসালের এই তিনটা প্রকার, মুসালসালা কাউলি, মুসালসালা ফেলি, মুসালসালা কাউলি এবং ফেলি, এই তিন প্রকার হতে হবে। তিনটার উদাহরণ এখানে দেওয়া আছে। তো আমরা মুসালসাল নিয়ে আলোচনা করলাম। তো যারা শিক্ষার্থী যারা আমার এই চ্যানেল দেখছেন, তো ক্লাস ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দিবেন। আর হলো লাইক দিয়ে আমাদের উৎসাহিত উৎসাহ দিবেন। এবং যদি কমেন্ট থাকে, কোনো কিছু বলার থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন, কমেন্ট করবেন। এবং সবাইকে যারা দেখেন এবং তাদের কাছে দোয়া চাই যেন ভালো ক্লাস নিয়ে আসতে পারি। পাশাপাশি আমার এই চ্যানেল Ismail Academy র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।